কালীপুজো উপলক্ষে বাঁকুড়ার পুয়াবাগান পঞ্চবটি আশ্রমে শীতবস্ত্র বিতরণ করলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ও জনদরদী শিক্ষক এবং পুয়াবাগান পঞ্চবটির আশ্রমের প্রতিষ্ঠাতা মধুসূদন ডাঙ্গর ও কমিটির সদস্যগণ। কালীপুজো উপলক্ষে আজ পঞ্চবটির পক্ষ থেকে প্রায় 150 জন দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করেন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে মধুসূদন বাবু জানান, প্রতি বছরই তারা এই নানা রকম সামাজিক কাজকর্ম চালিয়ে যান, এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও তার পঞ্চবটি আশ্রমের পক্ষ থেকে হাজারের অধিক দুস্থ পরিবারের হাতে শীতবস্ত্র সহ নানা সামগ্রিক প্রদান করবেন বলে জানিয়েছেন।
পুয়াবাগান পঞ্চবটি উন্নয়ন কমিটি শুধু আজকে নয়, আমরা প্রতি বছর কালী পূজার পরের দিন এই ফিক্সড ডেট এটাই আমরা এলাকার দুস্থ বলুন মানুষদের আমরা শীতবস্ত্র তাদের হাতে তুলে দিই শীত পড়ার আগেই। এবং আমরা এখান দিয়ে শুরু করি, আজ থেকে শুরু হলো আমাদের শীতবস্ত্র প্রদানের যে অনুষ্ঠান, তার আজকে শুভ সূচনা করলাম। আমাদের এটা এছাড়াও আমরা এরপর পরবর্তী সময়ে প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে, প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা বস্ত্র বিতরণ করে থাকি এবং তার সূচনা আজ হলো। আশা করছি এবছরও আমরা বিগত বছরের মতো 1000 মানুষের হাতে আমরা শীতবস্ত্র তুলে দিতে পারবো।
আজকে কতজন দুস্থকে বস্ত্র বিতরণ করা হলো?
আজকে মোটামুটি 150 জনকে আমরা বস্ত্র তুলে দিলাম হাতে এবং আমাদের লক্ষ্য কিন্তু 1000। প্রতি বছরে আমরা 1000 লক্ষ্য রাখি, আমরা সেটা গ্রামে গ্রামে গিয়ে আমরা ওটা করি।
আপনার নাম?
মধুসূদন ডাঙ্গর।
ডেফিনেশন?
সদস্য, পুয়াবাগান পঞ্চবটি।
বস্ত্র পেয়ে কেমন লাগছে?
বছরের মতো নরনারায়ণ সেবা ঠিক দুপুর 12টায় শুরু হবে। আজ আর কিছুক্ষণ রাত্রি 8টায়
প্রতি বছরই আসা হয়? প্রতি বছরই বস্ত্র দেওয়া হয়?
সেই হারানো সুর।
কি নাম আপনার? বাড়ি? বাড়ি কোথায়?
চলছে এই মুহূর্তে পঞ্চবটি।
মোবাইল করবে আর তাদের যে কোনো উপায়ে সেটা উদ্ধার করবে। একটি এম, এম মানে হচ্ছে MEED, need মানে প্রয়োজন। ও যেটা প্রয়োজন মনে করবে সকল মানুষই।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.